প্রতিটি ফ্যামিলি নিরাপত্তার কথা চিন্তা করে আমরা নিয়ে আসছি বেলজিয়ামের ফায়ারপ্রুফ গ্লাস। এই প্রোডাক্টটিতে যত পরিমাণ হিট প্রডিউস হোক না কেন এটা ফেটে যাওয়ার কোনো সুযোগই নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের মার্কেটে চলে আসছে আজব এক ইনফ্রারেড কুকার মেশিন। বাংলাদেশে কিন্তু ভাই গ্যাসের খুবই সমস্যা। গ্যাস কিন্তু আমাদের একটি ন্যাচারাল সম্পদ, এটা কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল নাই এবং এটার যে দাম, সেই দামের সাথে কিন্তু আপনি তাল মিলায় চলতেও পারবেন না। সো একেবারেই সাশ্রয়ী মূল্যে খুবই কম ইলেকট্রিসিটি কনজিউম করবে এই ধরনের কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, যারা আপনারা বাসাবাড়ি এবং ছোট ছোট বিজনেসের জন্য ইনফ্রারেড কুকার কিনতে চাচ্ছেন তারা চাইলে এই কোম্পানির ইনফ্রারেড কুকারগুলো নিতে পারেন। নোভা ব্র্যান্ডের ইনফ্রারেড কুকার বাংলাদেশে একটি ব্যাপক পরিচিতি আছে এই ব্র্যান্ডের এবং তারা দীর্ঘদিন ধরে বাংলাদেশের মার্কেটে বিজনেস করে আসছে। প্রতিষ্ঠানের যিনি প্রতিনিধি আছে আমরা আপুর সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু ভালো আছেন?
জি ভাই, আপনি?
আছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মার্কেটে তো অনেক ব্র্যান্ডের ইনফ্রারেড কুকার রয়েছে, তো এত এত ব্র্যান্ডের ইনফ্রারেড কুকার থাকতে আপনার নোভা ব্র্যান্ডের ইনফ্রারেড কুকার মানুষ কেন কিনবে?
আমাদের রয়েছে বাইশশো ওয়াটের স্ট্রং পাওয়ার সম্পূর্ণ। প্রতিটি ফ্যামিলি নিরাপত্তার কথা চিন্তা করে আমরা নিয়ে আসছি বেলজিয়ামের ফায়ারপ্রুফ গ্লাস। এই প্রোডাক্টটিতে যত পরিমাণ হিট প্রডিউস হোক না কেন এটা ফেটে যাওয়ার কোনো সুযোগই নেই। এটা হচ্ছে এক বছর হোম সেল সার্ভিস। কষ্ট করে আপনাদের আমাদের শোরুমে আসতে হবে না, আমাদের শোরুমের লোক গিয়ে আপনাদের বাড়ি থেকে সার্ভিস দিয়ে আসবে।
ঘরে বসেই যে সমস্ত গ্রাহক এই প্রোডাক্ট নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
অবশ্যই ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, তাহলে হোম ডেলিভারি দিয়ে দিবেন।
হোম ডেলিভারি একদমই ফ্রি ভাইয়া, আপনাদের কোনো এক্সট্রা খরচ দিতে হবে না।
আচ্ছা।
দেখেন ভাইয়া, এছাড়াও আমাদের এখানে অনেক ধরনের অনেক রকম প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো আপনার যে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা এই প্রোডাক্টটি আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিব।